বোর্ডে তাকাই। এখন আমরা পরের পনেরো নাম্বারটা করি। এটা যা ছিল এখন এটাকে লিখবো হচ্ছে A B A C whole bar, তাই না? আর এটা যা ছিল। এখন আমরা এটাকে এটা এ বি লিখি, আর এ সি হোল বার মানে ডি মর্গানের সূত্র, এ উল্টাই ফেললে হবে এ বার ডট হবে প্লাস সি উল্টাই ফেললে হবে, বুঝতে পারলাম? আর এখানে এটা দিয়ে এটাকে গুণ করে দিই, এ আর এ একসাথে দিলাম, আর বি বার আর বি সি, তাহলে এটা আর এটা গুণ করলে এটা আসে না, বুঝছি কিনা? তারপর আবার এটার সাথে এটা গুণ করলে কি আসবে? A B bar C R C, বুঝছো তো? এটা এটা কি বুঝছো? এটা মানে হচ্ছে এ এর সাথে এ কে রাখলাম, বি বারের সাথে বি কে রাখলাম, সি এর সাথে সি, একটু গোছাই লিখলাম, বুঝলাম? এখন এটা এ বি আর এটা থাকে হচ্ছে, এটাকে আমরা একটু গোছাইতে পারবো। এ বার কে আগে লিখলাম আর এ বি কে পরে লিখলাম, কোনো প্রবলেম আছে? আর এখানে লিখলাম সি বার। এখানে দেখো এ এ এটার দিকে আমরা একটু ফোকাস করবো না, বি বার আর বি মানে শূন্য না, B bar dot B মানে শূন্য না, তো শূন্যর সাথে পুরাটাকে গুণ করলে শূন্যই তো হবে, শূন্যের সাথে পুরোটাকে গুণ করলে শূন্যই হবে, that's why শূন্য।
জি sir. জি স্যার। শূন্য।
তারপরেরটা এ বি বার আর সি সি মানে হচ্ছে একটা সি, বুঝছি কিনা সবাই?
জি স্যার।
তারপর তারপর আসি হচ্ছে এখানে, এটা থেকে এ বারের উল্টা কিনা এ, এ বারের উল্টা না এ, তাহলে এটা বাদ পড়ে যাবে, থাকবে কে এ বার প্লাস বি, বুঝছি? এবারের উল্টা এ, তো এখানে যে উল্টা থাকে সে বাদ পড়ে যায়, এ বার প্লাস বি, আর থাকলো সি বার, আর এখানে থাকলো এ বি বার। বুঝলাম তো? এখন এটাকেও আমরা একটু ভিন্নভাবে ভাবতে পারি, এটাকে একটু এভাবে লিখি, এই জায়গায় সি কে আগে লিখা এ বি বার কে পরে লিখি, কোনো প্রবলেম আছে? এই সি কে আগে লিখলাম আর এ বি বার কে পরে লিখলাম, তাহলে এখানে A bar plus B plus এইটা আবার দেখো তো সি বারের উল্টা না সি,
জি স্যার।
বুঝছি?
জি
সি বারের উল্টা না সি, তাহলে এই জায়গায় সি বাদ পড়ে যাবে, থাকবে কি C bar plus A B bar, C bar plus A B bar, বুঝতে পারছি? আবার দেখো একটু গোছায় লিখি, এই এ বার আর এটাকে আগে লিখি প্লাস এ বি বার, আর বাকি রইল কি বি প্লাস সি বার, বুঝছি? এ বার এ বার আর এ বি বার কে আগে নিয়ে আসছি, B B C bar C bar, আবার এবারের উল্টা না এ, বুঝতেছি তো? এবারের উল্টা এ, তাহলে এ বাদ পড়ে যাবে, থাকবে কে? A B bar. A sorry, এবারের উল্টা এ, এ বাদ পড়ে যাবে, থাকবে এ বার প্লাস বি বার, আর এখানে থাকলো কে? B plus C বার। এখন এবার এই জায়গাটা সমান ওয়ান কিনা? এ প্লাস এবার যদি ওয়ান হয় তাহলে বি প্লাস বি বারও ওয়ান, তাহলে এটা হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে সি বার। সবটার মাঝে একটা হলো ওয়ান আছে কিনা? আলটিমেট রেজাল্ট কি? বুঝছি বুঝছি সবাই? নেক্সট, এখন ষোলো নাম্বারটা দেখুন। এই সবটাকে আগে এটাকে সিম্পলিফাই করে ফেলি। A bar B C bar plus A B bar C bar, এই দুইটা একরকম না? A bar B bar C bar, আবার ওইটাও কি A bar B bar C bar, তাহলে দুইটা থেকে একটা আসবে কিনা? কি লিখবো শুধু A bar B bar C bar, বুঝছি? নেক্সট, লিখন বোর্ডে তাকাও। এখন আমরা এখান থেকে এটা যা ছিল তাই রাখলাম, এই দুইটা থেকে বি বার আর সি বার কমন যায় কিনা? থাকে কি A bar A plus B bar, A bar B C bar, B bar C bar dot one না, এটা মানে ওয়ান। এখন এই দুইটা থেকে কি কমন যায়? সি বার। হ্যাঁ, কমন গেলে লাভ আছে। দেখো সি বার কমন নিলাম, থাকলো কে? এ বার বি, আর এখানে থাকলো বি বার। তো এটা যেই কথা, এই জায়গায় এই বি বারের উল্টা না বি, তাহলে উল্টাটা বাদ গেলে বি বার আর এ বার, মানে এ বার প্লাস বি বার থাকবে কিনা? এই বি বার আগে আর পরে তো একই জিনিস, তাহলে কি বি বারের উল্টা হচ্ছে বি, ঠিক কি না? তাহলে এই বি চলে গেলে থাকবে কি A bar plus B bar, A bar plus B bar, বুঝছি? এখন এটাকে আমরা যা আছে তার রেজাল্ট দিলেও পারবো, আবার একটু গুণ করে দিলেও পারবো। তো গুণ করে দিলে গেটের সংখ্যা বাড়বে। আমি একটু দেখাই, গুণ করে দিলে গেটের সংখ্যা বাড়বে। সি বার এ বার প্লাস আবার এটা দিয়ে সি বার বি বার। তাহলে দেখো এখানে একটা এন্ড গেট, এখানে একটা এন্ড গেট, দুইটা গেট, এখানে একটা অর গেট, কয়টা গেট? তিনটা। আর এই জায়গায় থাকলে এখানে একটা অর গেট আর পুরোটার সাথে এখানে একটা এন্ড গেট, দুইটা গেট। তো লাভ কোনটা? দুইটা গেট সিম্পলিফাই মানে সরল করা, সহজ করা, ছোট করে ফেলা। এই লাইনে দিলে একটা গেট বাড়ে আর এই লাইনে থাকলে একটা গেট কমে। তাহলে রেজাল্ট কোনটা থাকবে? উপরেরটাই, বুঝছি? এটাই রেজাল্ট। নেক্সট, এখানে তাকাই, এবার বিসি ডট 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 দেওয়া আছে। এখন এটাকে আমরা লিখবো এই দুইটা থেকে কমন যায়, এসি কমন যায়, এটা যা ছিল তার এ বার বি সি প্লাস এই দুইটা থেকে B bar C bar common, তাহলে এ প্লাস এ বার, পরের দুইটা থেকে এসি কমন, তাহলে B bar plus B, A C common A C common, তাহলে বি বার প্লাস বি। বুঝছি তো? সমান সমান A bar B C plus B bar C bar dot one আর এটা এসি ডট। বুঝতেছি তো? এখন কি কাজ করতে পারি? এখন কি করা যেতে পারে? লিখি A bar B C one bar B bar C bar plus A C. কিছু করা যায় না গেলে যা আছে তাই রেজাল্ট, কিছু করা যায় না, কিছু করা যায় না। অ্যান্সার এটা। বুঝছো? বুঝছি কিনা? নেক্সট, এবার এখানে এই জায়গায় একটা ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করি, বুঝতেছি কিনা? এই জায়গায় ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করলে P bar plus Q bar plus R bar, আর এই জায়গায় ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করলে পি বারটা পি হয়ে যাবে কি পি বার প্লাস হবে ডট কিউ হবে কিউ বার প্লাস হবে ডট। বুঝছি? দুইটাই ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করলাম, ঠিক কি না? এই জায়গায় পি কে উল্টে পি বার, ডট উল্টে প্লাস, কিউ উল্টে কিউ বার, ডট উল্টে প্লাস, আর উল্টে R, P plus Q plus R whole bar. P K উল্টে ফেললে পি বার প্লাস হবে ডট, কিউ হবে কিউ বার প্লাস হবে ডট, আর হবে। বুঝছি তো? এখন জাস্ট গুণ করে দেবো, এখন জাস্ট গুণ করে দেবো। এটার সাথে এই পুরোটা গুণ করলে P bar P bar Q bar R bar, মাঝখানে না দেওয়া মানেই তো ডট। এই পুরাটার সাথে পি গুণ করলে এক্সট্রা বাড়তি পি আসবে না, আবার এই পুরাটার সাথে কিউ গুণ করলে এক্সট্রা কিউ বার আসবে না, তাহলে পি বার কিউর সাথে কিউ কে রাখি, Q bar Q bar R bar. সবাইকে বুঝতেছি? আবার এটার সাথে আর কে গুণ করলে বাড়তি জাস্ট আর আসবে, P bar Q bar R bar, সবগুলো একই রকম কিনা? তাহলে কি আসবে? যে কোনো একটা আসবে, অর্থাৎ না একই রকম না, পি দুইটা বার থেকে একটা P bar, Q bar R bar, P bar Q দুইটা থেকে একটা Q bar R bar, P bar Q bar দুইটা থেকে, এখন সবগুলো একরকম কিনা? P P bar Q bar, এটা যে কথা পি ডিমর্গানের সূত্র, তাই না? এটা যে কথা P plus Q plus R whole bar, একই কথা কিনা?
বুঝছি? এখন কেন করলাম সেটা পরে বলছি। এই যে পি কে উল্টায় ফেললে পি বার, প্লাস উল্টালে ডট, কিউ কে উল্টায় ফেললে কিউ বার, প্লাস উল্টালে ডট, আর কে উল্টায় ফেললে আর বার। তার মানে এটা যে কথা এটা। এখন কেন এটা করলাম? কারণ দেখো এখানে কয়টা লাগে, এখানে not get কয়টা লাগে? তিনটা, আর এন্ড লাগে সবটা মিলে একটা, মোট কয়টা গেট? চারটা, তিনটা নট আর একটা। আর এই জায়গায় নিচের সবগুলো মিলে একটা অর গেট আর উপরে একটা not gate, দুইটা গেট না? এখান থেকে এখানে কমতেছে কিনা এই জন্য এটা লিখছি। বুঝছি সবাই? এখন এটা আবার এই জায়গায় ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করি, এ বার প্লাস হবে ডট, বি হবে বি বার, প্লাসের জায়গায় প্লাস, সি উল্টে গেলে হবে সি বার প্লাস হবে ডট, বি হবে বি বার, আর এ পুরাটার মধ্যে ছিল। বুঝতে পারলাম? বুঝছি কিনা সবাই? বুঝছি। এখন এ দিয়ে গুণ করে দিব, এটা এর সাথে গুণ, এ বার এ বি বার, আর এটা এ, এটা আগে এ আর সি বার বি বার, এ বার আর এ মানে শূন্য কি না? বুঝছি? A C bar B bar, that means কি এটা শূন্য বাদ, আর এটা থেকে কি শূন্য প্লাস সি বার, শূন্য বাদ, রেজাল্ট হচ্ছে এ সি বার বি বার। বুঝছি? প্রথমটা একটু আবার বোঝো সবাই। এইটা যা আছে এটা দিয়ে এটাকে গুণ করলাম, x x bar x x bar, x এর সাথে জেড এক্স জেড, ওয়াই এর সাথে এক্স গুণ করলে x bar y x bar y, y এর সাথে জেড গুণ করলে ওয়াই জেড, আর এটা যা ছিল এই জায়গায় এটা মানে শূন্য, আর এই পুরাটা যা ছিল তা এটা যা আছে, এটা দিয়ে এটাকে গুণ করলে x y z x y z, আবার এটা দিয়ে গুণ করলে x z z x z z, x bar y এটার সাথে গুণ করলে এক্স বার ওয়াই ওয়াই, এটা ডট, তাই না? আবার এটার সাথে এটা গুণ করলে x bar y z x bar y z, এটার সাথে এটা গুণ করবো ওয়াই ওয়াই জেড, এটার সাথে গুণ করলে ওয়াই জেড জেড। বুঝছি? শূন্য x y z x y z, x দুইটা জেড থেকে একটা জেড, ওয়াই বার দুইটা ওয়াই থেকে একটা y, x bar y z x bar y z, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই, জেড এর জেড, ওয়াই ওয়াই দুইটা জেড থেকে একটা জেড। এই যে y z y z y z এই ওয়াই জেড সবগুলো থেকে ওয়াই জেড কমন নিলে এখানে ওয়াই জেড চলে আসলে থাকলো কি এক্স, এখান থেকে ওয়াই জেড চলে গেলে থাকলো কি এক্স বার, ওয়াই জেড চলে গেলে ওয়ান, ওয়াই জেড চলে গেলে ওয়ান, থাকলো কি এক্স জেড, এক্স জেড থাকলো কি এক্স বার ওয়াই। এটা যা আছে তা, এই পুরোটা মানে ওয়ান না, কারণ একটি মাত্র প্লাস থাকলে তো ওয়ান হয়ে যায়, সরি একটি মাত্র ওয়ান থাকলে প্লাস এর মধ্যে ওয়ান হয়ে যায়, ওয়ান। আর এটা ছিল x bar z x bar x z আর এক্স বার ওয়াই, এটা যে কথা ওয়ান গুণ করলে একই, বুঝছো তো সবাই? দেখো
স্যার পনেরো নম্বর তিন নম্বর লাইন।
পনেরো পনেরো এটা
স্যার এটা মানে আমার প্রশ্ন হচ্ছে, এটা হচ্ছে A bar plus A B, তো এ
কত নাম্বার লাইন? কত নাম্বার লাইন এটা?
পনেরো তিন নম্বর লাইন। হুম মানে এখানে হচ্ছে A bar plus A B, A bar plus এর জন্য হচ্ছে এ বার আসছে, কিন্তু আবার আমি যখন গ নাম্বার অঙ্কটা করছি তখন সি প্লাস সি বার এর জন্য শুধু সি আসছে, এটা বার আসে না।
সরি বুঝিনি আবার বলো। আচ্ছা তোমরা এটা দেখো,
এটা হচ্ছে A bar plus A B, A bar plus এর জন্য এ বার আসছে না, যে উল্টায় ফেলার কারণে।
না, এটা জাস্ট এমন করেছি করলাম। দেখো এখানে এবারটাকে এই জায়গায় নিয়ে আসছে আর এবিকে এখানে নিয়ে আসছে।
এই দুই নম্বর তিন নম্বর লাইনটা যে এ বার যে আসছে,
এটার পর এটা এ বার, এই এবারের উল্টা এটা না, এই এটা বাদ পড়ে যাবে আর এবার প্লাস বি, এবার প্লাস বি।
হুম
হ্যাঁ এবার কোনটা?
কিন্তু এখানে যে C plus C bar into B আছে, এটাতে তো সি আসছে, সি বার আসছে।
হ্যাঁ তো এই যে কোনটা আসে সবাই বসো বলছে নয়টা আসে কোনটা সবাই একটু তাকাও। ধরো C plus C bar A, এই কথা নাই, C plus C bar A, এখানে কি আসবে? এখানে সি আসবে, এই যে সি আসবে বা সি বার আসবে, এটা কথা না। এখানে কথা হচ্ছে যুক্ত কে, এই জায়গাটা যুক্ত না, এটার উল্টা এটা হয়েছে কিনা, তখন যে যুক্ত এই যুক্ত পার্টটা বাদ পড়ে যাবে, থাকবে কি C plus C plus A. এখন যদি এমন থাকতো C bar plus C A, তাহলে এটার উল্টা এটা কিনা, যুক্ত পার্ট কোনটা সি, সি বার, তখন আসতো সি বার প্লাস এ। বুঝতে পারছো? লিখো।